এই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, পড়তে বসতে হবে। বই না খুলে সারাদিন মোবাইলের দিকে তাকিয়ে আছিস, পড়তে যাবি না? ঘড়িতে দেখ কটা বাজে। এই কথাগুলো যেগুলো শুনতে এতদিন তোমার ভীষণ খারাপ লাগতো, শুনলেই মাঝে মাঝে খুব রাগ হতো যে দেখো আমি একটু রিল্যাক্স করছি, তার মাঝখানে মা বাবা শুধু এই কথাগুলো বলে। আজ থেকে তোমাকে কেউ বলবে না। উচ্চ মাধ্যমিক শেষ, পড়তে বস, স্যারের কাছে যাওয়ার সময় হয়ে গেল, লিখছিস না কেন, ফোন নিয়ে কেন বসে আছিস, কেউ বলবে না। কেউ আরও কিছু কথা বলবে না। কেমন আছিস বন্ধু, চল আজকে স্কুল শেষ হওয়ার পর আমরা ফুটবল খেলবো, আজকে ওই স্যারের কাছে অনুষ্ঠান, কি গিফট দেওয়া যায় বলতো। এই কথাগুলো কিন্তু আজকের পর থেকে হয়তো তোমাদের কাছে অনেকটাই অচেনা হয়ে যাবে। তোমরা হয়তো মনে করছো দিনটা খুব আনন্দের, উচ্চ মাধ্যমিক শেষ, পড়া লাগবে না, ঘুরবো, পিকনিক করব, জমিয়ে আড্ডা দেব। কিন্তু ভেবে দেখেছো একটা জীবন থেকে তোমরা আর একটা জীবনে যাচ্ছ। এবার তোমাদের দায়িত্ব নিতে হবে বাবা মায়ের, যারা তোমায় এতটা বড় করলেন। এবার তোমাকে কথা রাখতে হবে যার হাতটা ধরে তুমি পাশে থাকার অঙ্গীকার দিয়েছিলে। এবার তোমাকে ভবিষ্যতে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন পূরণের দিকে জোর কদমে এগোতে হবে। আর তুমি যখন দ্রুত এগিয়ে যাবে ভবিষ্যতের দিকে, জীবন থেকে অনেক কিছুকে হারাতে হারাতে এগোবে। তোমার প্রিয়জনের বৃত্ত, যাদের নিয়ে তুমি আড্ডা দিতে, স্কুলে যেতে, কলেজ লাইফে দেখবে কেমন করে তারা যেন দূরে সরে যাচ্ছে, একটা দূরত্ব তৈরি হচ্ছে। কারো এই উচ্চ মাধ্যমিকের পরেই বিয়ে হয়ে যাবে, কেউ আবার বিদেশে চলে যাবে, কেউ অন্য কলেজে ভর্তি হবে, সম্পর্কের মধ্যে দূরত্ব আসবে। একটা দূরত্ব এসেছিল, তুমি বোঝোনি। মাধ্যমিকের পরে দেখো, তুমি হয়তো যে স্কুলে ভর্তি হয়েছো, তোমার বন্ধু অন্য স্কুলে ভর্তি হয়েছিল, অন্য সাবজেক্ট নিয়েছিল। সেই যে দূরত্ব শুরু হয়েছিল, কলেজ লাইফে এসে সেই দূরত্বটা আরো প্রকট হবে। একটা কথা আমি মাঝে মাঝেই বলি, তারাও একে একে ভুলে গেল যারা একদিন হাসি মুখে ভালোবাসি বলেছিল। সত্যি আমাদের যারা ভালোবাসি বলেছিল, যে বন্ধুরা পাশে থাকবার বার্তা দিয়েছিল, তারা জীবনের বৃত্তে কোথায় যেন হারিয়ে যায়, দূরে চলে যায় একটু একটু করে। আজকের দিনটা সেলিব্রেশনের, নাকি ভাবনার, নাকি বিষাদের, নাকি আক্ষেপের, নাকি অপ্রাপ্তির, আমি বুঝতে পারছি না। তোমরা একটা নতুন জীবনে যেতে চলেছ, আমি শুধু এটুকু জানি। আমার শুভ কামনা রইল। একটা কথা বলবো, নিজেকে মানুষের মতো মানুষ তৈরি করো। বিশ্বাস করো, তোমার ভবিষ্যৎটা যদি মজবুত না হয়, তোমার ঘরটা যদি মজবুত না হয়, সেই ঘরে কেউ আসতে চাইবে না। যারা হাত ধরে থেকে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তারাও কিন্তু হারিয়ে যাবে। শুধু তাই নয়, নিজের বাবা মা, তাদের কথা ভাবো, যারা তোমায় নিয়ে স্বপ্ন দেখেন, যাদের স্বপ্ন তুমি, যাদের সাধনা তুমি, যাদের জীবনের সম্পদ তুমি, তুমি তাদের ঠকিও না। তোমার জীবনটা একটা নতুন বাঁকে এসে পড়েছে।
এখন জীবন কোন দিকে যাবে কেউ জানে না। আমি চাইবো তুমি সঠিক পথে এগো, নিজের লক্ষ্যে অবিচল থেকে এগিয়ে চলো। এখন থেকেই চাকরির জন্য অল্প অল্প করে পড়াশুনো শুরু করো। যারা নিট জেইই দেবে তারা সেই পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও। যারা ব্যবসা করতে চাইছো তারা সেই রিলেটেড পড়াশুনো করো। যারা বিদেশে যেতে চাইছো বিদেশি ভাষা, অন্য ভাষা সেগুলো শেখা শুরু করো। যাদের কম্পিউটার কোর্স করা নেই কম্পিউটারটা ভালো করে করো। যারা ভালো খেলোয়াড় তারা শরীরচর্চার দিকে নজর দাও। যারা ডিফেন্স লাইনে যেতে চাইছো শরীরচর্চার দিকে নজর দাও। যারা ভালো ছবি আঁকতে পারো তারা ক্যানভাস নিয়ে মনের মাধুরী মিশিয়ে আঁকা শুরু করো। যারা ভালো নৃত্য পরিবেশন করতে পারো তারা নৃত্যের শৈলীগুলোকে এক একটা পশ্চারকে আরো সুন্দর করে তোলো। যারা ভালো গান গাইতে পারো নিজের কণ্ঠের জাদু দিয়ে মুগ্ধ করে দাও তোমার নতুন কলেজের সবাইকে। যার মধ্যে যেটুকু প্রতিভা আছে, যারা ভ্লগিং করতে পারো, যারা ভিডিও বানাতে পারো। আমি তো রোস্টিং নিয়ে কোনোদিন কথা বলিনি, আমি এটা বলবো, হ্যাঁ, তোমাদের মধ্যে যারা ভালো রোস্টিং করতে পারো, ফুড ভ্লগিং, ডেইলি ভ্লগিং বা যে কোনো প্রতিভা আছে, তোমরা তোমাদের প্রতিভাকে মেলে দাও। এতদিন হয়তো পড়ার চাপে, সিলেবাসের চাপে অনেক কিছু দমেছিল, এবার নিজেকে মুক্ত বিহঙ্গের মতো উড়িয়ে দাও আর লক্ষ্যটা স্থির রাখো, এগিয়ে চলো জীবনের পথে। আমি রইলাম তোমার সঙ্গে। এতদিন ছাত্র শিক্ষকের কঠিন সম্পর্ক ছিল বা দাদা ভাইয়ের কঠিন সম্পর্ক ছিল, এখন থেকে আমরা বন্ধু। তোমার জীবনের কোনো সমস্যা হলে আমাকে লিখে জানিও। আমাদের নতুন চ্যানেল টক টু সম্রাট, আমি লিঙ্ক দিয়ে দিলাম, এটা সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য, নতুন প্রজন্মের জন্য আমার অনেক ভিডিও আসবে। আজকের দিনটা নিয়ে তোমার ভাবনা কি? আমার সঙ্গে তোমার সম্পর্ক, অর্থাৎ Samrat Exclusive পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক, তোমার ভাবনা, তোমার প্রাপ্তি, তোমার অভিযোগ, আমার সম্পর্কে যা কিছু তুমি নিচে লিখে জানিও। তোমার কমেন্ট পড়বার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো বন্ধু।